তো খুব ভালো লাগবে তোরা আবার কোথায় ঘুরতে যাবি কেন মা আমরা পৃথিবীতে করতে যাব এছাড়া রূপালী বন্ধু পৃথিবীর গাছগাছালি গাছালে বন জঙ্গল নদী খুব ভালোবাসি হ্যাঁ মা আমার পুরো পৃথিবীতেই খুব ভালো লাগে আমি বন্ধুর সাথে কি একটু ঘুরে আসি মা ঠিক আছে আমার ছোট্ট পুরী তাড়াতাড়ি খাবার শেষ করে তবে বেরিয়ে পড়ো রূপালী চল আমরা এই জঙ্গলের ভেতরে নামি দেখ পাশে একটা বড় নদীও আছে চল বোন আমরা কি নদীর ধারে নামি ওখান থেকে ঘুরে জঙ্গলের রাস্তাটা ধরবো তারা তিন বোন নদীর ধারে নেমে বেশ কিছু সময় ঘোরাঘুরি ঘুরি করলো এরপর তারা জঙ্গলের রাস্তা ধরলো বাহ রাস্তাটা কিন্তু বেশ দেখ দেখবোন চারপাশে কত গাছ পাখি হ্যাঁ বেশ সুন্দর আমারও পৃথিবী খুব ভালো লাগে পৃথিবীর হাওয়াটাই যেন মনটা ছুঁয়ে দেয় ঠিক বলেছিস বোন আমরা যদি মানুষ হতাম তাহলে খুব ভালো লাগতো রূপালী ভালোভাবে ঘুরে ঘুরে দেখ কিন্তু অনেক দেরি করে পৃথিবীতে পরে তারা তিন বোন মনের আনন্দে জঙ্গলের জঙ্গলের ভিতর ঘুরতে লাগলো এদিকে পাশে ছিল এক ছোট্ট গ্রাম ওই গ্রামে সুজন নামের এক ছেলে তার বাবা ও সৎ মায়ের সাথে বসবাস করত। সে সকাল থেকে দেখছে একা একা কাঠ কেটেই চলেছমা সেই গুণধর ছেলেটি কোথায় তাকে দেখো একবার ওহ ছেলেটা কাল সারাদিন কাজ করে এসেছে মাত্র তো সকাল হলো ওকে একটু ঘুমাতে দাও দেখবে একটু পরও নিজে থেকেই উঠে আসবে সবে আমার কপাল না হলে কি আর তোমার সাথে বিয়ে হয় আমার তোমার আবার সকাল সকাল কি হলো মা রোজ সকালে তুমি আমার চিৎকার করো কেন ওই যে তোমার গুণবান ছেলে বেরিয়ে এসেছে ওকে একটু কাজ কিছু শেখাও শুধু বড়টাকে নিয়ে টানাটানি করো আমার ছেলেটা এখনো কত ছোট আর তুমি কিনা বলছো কাজের কথা তোমার এই ছেলে আর বড় হবে না ও সারা জীবনই ছোট থেকে যাবে আমার ছেলেটার ভালো তো তোমার সহ্য হয় না এটি আমি বুঝি না সকাল সকাল আবার তোমাদের কি হলো মা আমাকে আগে কোটা খাবার দাও কাজে যেতে হবে তো তারপরই না হয় তোমরা ঝগড়া করো ওই দেখো খাবার খাবার কটা খেয়ে আমাকে উদ্ধার করো যাক বাবা আমি আবার কি করলাম সুজন জঙ্গলে কাঠ কেটে তা হাটে বিক্রি করতো সে খাবার শেষ করে কুলাল নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে গেল কপাল সুজন কপাল তোর কপাল খারাপ না হলে কি আর এত তাড়াতাড়ি মাকে হারাস যা আছে কপালে তাই হবে এই তো জঙ্গলের ভিতরে চলে গেছি কালের গাছ দেখে এসেছিলাম আর সেই গাছটাই কাটবো এদিকে তিন সারা জঙ্গল ঘুরে ঘুরে খুব আনন্দ করলো হঠাৎ এক গাছের ডালে রুপালি পরী রুপার ডানাতে আটকে গেল বোম আমার ডানা তো আটকে গেল এবার কি হবে আমি তো কিছুতেই ছাড়াতে পারছি না হঠাৎ কিভাবে আটকালি এবার কিভাবে ছাড়াবো তোকে আমার ডানাতে খুব ব্যথা লাগছে আমার কোনো যাদও কাজ করছি না এবার কি করবো জোরে টান দে বোন দেখবে ছাড়িয়ে যাবে তোর শক্তির সাথে আবার এই গাছ কিছু নাকি না তুই একটু ধৈর্য ধর মেজো তুই আর আমিও দুটো ডানা ধরে টান দেই দেখবে ছাড়িয়ে যাবে তারা দুই বোন রুপালী পরী রূপার পালক ধরে জোরে টান দিতেই রূপার ডানা থেকে ভেঙে গেল আমাদের পথের কাটা শেষ ও আর কখনো উঠতে পারবে না পরিরাজ্য এবার আমাদের আমাদের পরিকল্পনা সার্থক হয়েছে। বাগিস আমাদের পরিদাসীকে দিয়ে আগে থেকে জাদুর ফাঁদ পেতে রেখেছিলাম যার কারণে ওর কোনো জাদুও কাজ করেনি চল এবার এখানে থাকা ঠিক হবে না মাকে গিয়ে বলবো তার ডানাটি গাছের ডালে আটকে ভেঙে গেছে যার কারণে সে আর আমাদের সাথে আসতে পারেনি একি এ তো কিন্তু এর ডানায় ভাবে ভাঙলো কে আহারে ব্যাটায় মনে হয় পরিটা জ্ঞান হারিয়েছে এই যে শুনছো না এভাবে কাজ হবে না মুখে একটু পানির চেটা দিতে হবে আমি কোথায় তুমি জঙ্গলে আমি জঙ্গলে কি করছি আমার বাড়ি কোথায় আমি কি কেন তোমার কি কিছুই মনে নেই না আমার তো কিছুই মনে পড়ছে না আমি জঙ্গলে কি করছি তা তো আমি সঠিক জানি না তুমি জানো না তাহলে এখন আমি কোথায় যাব এত বড় জঙ্গল আমাকে তো জীবজন্তু খেয়ে নিবি তুমি চাইলে আমার সাথে যেতে পারো অবশ্য আমারই থাকার জায়গা নেই তোমাকে রাখবো তুমি খুব ভালো কিন্তু আমার নামটাও তো মনে করতে পারছি না রূপালী তোমার নাম কিন্তু তুমি জানো কি করি আমি নিজে থেকে তোমাকে নামটি দিয়েছি চলো এবার বাড়ির পথে যাওয়া যাক রুপার ডানাটি ওখানেই থাক কাল সরিয়ে রাখবো হয়তো তো মর্নে নেই তার আগের কথা তবে ওকে আমার খুব ভালো লেগেছে এখন থেকে ও আমার কাছেই থাকবে রূপায়কে বিয়ে করে সুজন বাড়ি নিয়ে গেল এ কে হাতে করে এনেছিস মা ও রুপালি আমার বউ আমরা আজই বিয়ে করেছি দেখো তোমার সেটা কি কাণ্ড করেছি নিজে খেতে পারে না সাথে করে বউ ধরে এনেছি খারাপ কি করেছি বিয়েই তো করেছে বউকে ঘরে যেমন ছেড়ে তো তেমন পাপ ওসব আমার বাড়িতে কোনো জায়গা হবে না পথ খোলা আছে সোজা বিদায় হোক বাড়ি থেকে সে কি মা নতুন বিয়ে করেছি বউকে নিয়ে কোথায় যাব সেটা আমি কি জানি আচ্ছা ঠিক আছে বাড়িতে যখন থাকতে দেবে না তখন আর কি করা চলো বউ আমরা অন্য কোথাও থাকি কোথায় যাবে এত বড় পৃথিবী আমাদের কি আর থাকার জায়গার অভাব হবে চলো কোথাও না কোথাও জায়গা ঠিক হয়ে যাবে সুজন রূপালীকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো তারা কোথাও জায়গা না পেয়ে জঙ্গলের এক পাশে ঘর এক তুমি বাসন মাত্র কেন উঠো ওঠো আমাকে করতে দাও দুজনে মিলেমিশে সংসারে কাজ করলে এই সংশয়ের প্রতি মায়া বেশি হয় আজ থেকে আমিও তোমার কাছে সাহায্য করব। তুমি জঙ্গলে কাট কাটতে গেলে আমিও তোমার সাথে যাব। এমনি তো আমার বাড়িতে একা একা ভালো লাগে না দুজনে মিলেমিশে সুখে সংসার করতে লাগলো কয়েক মাস পার হওয়ার পর এলো সে কাঙ্ক্ষিত পূর্ণিমার রাত রূপালের সেদিন আঠারো বছর পূর্ণ হল আমি তো রূপালি পড়ি আমার রাজ্য তো আকাশী মা আমি আসছি যেও না রূপালি দাঁড়াও রূপালি শোনো আমার কথা আমার অনেক কাজ বাকি আছে যদি বেঁচে থাকি তবে আবারও দেখা হবে তোমার সাথে সব থেকে ভালো হতো সেদিন যদি ডানাটি নষ্ট করে ফেলতাম তাহলে রূপালী সারা জীবন আমার কাছে থাকতো আজ আমার মেয়েটার আঠারো বছর পূর্ণ হলো ও আর কখনোই আমার কাছে ফিরে আসবে না মা রূপালী তুই তুই ফিরে এসেছিস ডানাটা যখন রূপালি সবার থেকে ভিন্ন তখন ফিরতে তো আমাকে হবেই মা এতদিন কোথায় ছিলি তুই সব কথা বন্ধুদের সামনে বলি মা তাদেরও এখানে টাকা হোক বড় ও মেজোপরীকে ডেকে পরিরানির ঘরে আনা হলো তারা রূপালী পরীকে দেখি খুব অবাক হলো রূপালী বোন তুই হ্যাঁ আমি খুব অবাক হলি নাকি না না অবাক হওয়ার কি আছে অবাক হবো কেন তুই কোথায় ছিলি এতদিন কেন বোন আমার কি মরে যাওয়ার কথা তোর কি হয়েছে বলতো এমন ভাবে কথা বলছিস কেন এতদিন পরে ফিরে সবার সাথে এমন অদ্ভুত ব্যবহার করছিস কেন মা তুমি জানো না রে দুই বোন আমার সাথে কি করেছি এবার তুমি বলো মা এদের সাথে আমি কেমন ব্যবহার করব আমি তো তোমাদের কাছে ক্ষমতা চাইনি ওর আমার নিজের বোন হয়ে কি করে পারলো এটা তোদের এত বড় সাহস তোর আমার মেয়ের সাথে এমন করেছিস বেইমান হিংসুটি লালপুরি এখন এদের বন্দি করো কারাগারি মা শোনো একটা কথা মা শোনো তোদের মুখ আর আমি দেখতে চাই না নিয়ে যাও ওদের মা রূপালী তুই যে ফিরে এসেছিস আমি খুব খুশি হয়েছি তুই হারিয়ে যাওয়ার পর থেকে কতদিন যে ঘুমানি তার কোনো হিসাব নেই মা আমার কিছুই মনে ছিল না পৃথিবীর এক মানুষের সাথে আমার বিয়ে হয়েছে আমার পিঠে আজ রূপালী আসার পরেই তোমাদের সব কথা মনে পড়েছে কি বলছিস তোর বিয়ে হয়েছে হ্যাঁ মা আমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে যার সাথে আমার বিয়ে হয়েছে সে মানুষটি খুবই ভালো ওকে আমি ঠকাতে পারবো না মা তোকে যে আবারও হারাতে হবে এটা আমি কখনো বুঝতে পারিনি বাধা দিব না তোকে তোরে রুপালি ডানা দিয়ে পৃথিবীতে একটা প্রাসাদ বানাস তাহলে সেখানে আমিও যেতে পারবো ভেবেছিলাম ডানাটাই নষ্ট করে ফেলবো না না তুই ডানাটি নষ্ট করিস না তাহলে যে তোর স্মৃতি আবারও মুছে যাবে আমাদের কথা তোর কিছুই মনে থাকবে না কিন্তু এটা যদি তুই প্রাসাদ বানিয়ে ব্যবহার করিস তোর সব কিছু মনে থাকবি বেশ মা আমি রূপালি পালক দিয়ে একটা রূপার প্রাস